তো এখানে আছে হচ্ছে একটি পিরামিডের অঙ্ক। পিরামিডের অঙ্কের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে একটি সমপিরামিডের ভূমি দেওয়া আছে 12 সেন্টিমিটার, বাহু হচ্ছে বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র। অর্থাৎ যে পিরামিডটা আছে এই পিরামিডটার ভূমি হবে বর্গক্ষেত্রের আকৃতির, আর এই বর্গক্ষেত্রের বাহুটা দেওয়া আছে হচ্ছে 12 সেন্টিমিটার। আর এর আরেকটা তথ্য দেওয়া আছে সেটা হচ্ছে আয়তন, আয়তন হচ্ছে 576 ঘন সেন্টিমিটার। বের করতে বলছে হচ্ছে পিরামিডের উচ্চতা, তো পিরামিডের উচ্চতা নির্ণয় করো। পিরামিডের উচ্চতা বের করতে গেলে আমাদের একটু যদি খেয়াল করি এখানে কি কি দেওয়া আছে, এখানে পিরামিডের ভূমির বাহু দেওয়া আছে, অর্থাৎ ভূমি হচ্ছে বর্গক্ষেত্র, বাহু হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে আমরা যদি দেখি যে এটা হচ্ছে গিভেন ভূমি হচ্ছে দেওয়া আছে হচ্ছে এর আয়তন হচ্ছে 576 ঘন সেন্টিমিটার এবং বর্গাকৃতির ভূমির বাহু হচ্ছে 12 সেন্টিমিটার। এবং এখন বের করতে বলছি যেহেতু উচ্চতা, তাই আমরা ধরে নিলাম উচ্চতা সমান সমান h centimetre. একটু যদি আমি খেয়াল করি চিত্রের দিকে, তাহলে এই যে এই হেলানো যে বাহুগুলো আছে এগুলো হচ্ছে পিরামিডের হেলানো উন্নতি কিংবা হেলানো বাহু বা হেলানো উচ্চতা, আর এই কেন্দ্র থেকে শীর্ষ পর্যন্ত যে দূরত্ব এটাকে আমরা ধরে নিলাম উচ্চতা। আর এই যে ভিতরে সবার নিচে যেটা দেওয়া আছে এটা হলো বর্গাকৃতির ভূমি, আর এই ভূমির বাহু দেওয়া আছে হচ্ছে 12 সেন্টিমিটার। তো এখান থেকে আমরা দেখতে পাই যে আয়তন হচ্ছে 576 আর বর্গাকৃতির ভূমি দেওয়া আছে 12 সেন্টিমিটার। এখন ধরে নিলাম পিরামিডের উচ্চতা হচ্ছে h। তাহলে আমরা এই পিরামিডের আয়তন বের করার ক্ষেত্রে একটা সূত্র জানি, সেটা হচ্ছে পিরামিডের আয়তন বি ইকুয়াল হচ্ছে 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে এই যে পিরামিডের যে ভূমি দেওয়া থাকবে, ভূমি যে আকৃতির থাকবে সেইটার ক্ষেত্রফল। যেহেতু এখানে বর্গাকৃতির আছে সেই জন্য এই ভূমির ক্ষেত্রফল হবে বর্গের ক্ষেত্রফল। তো এই আয়তনের যে মানটা দেওয়া আছে এটা হলো 576, এখান থেকে আমরা বসাই দিলাম 1/3 বসাইলাম, কিন্তু এই ভূমির ক্ষেত্রফল যেহেতু বর্গের ক্ষেত্রফল, আর আমরা বর্গের ক্ষেত্রফল জানি হচ্ছে বাহু স্কয়ার, বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, আর যেহেতু এখানে বাহু মানে হচ্ছে 12 সেন্টিমিটার দিয়ে দিছে সেজন্য আমরা এই বাহু স্কয়ারের জায়গায় দিয়ে দিলাম হচ্ছে 12 বর্গ অর্থাৎ স্কয়ার ইন্টু উচ্চতা। এই উচ্চতা আমরা ধরে নিয়েছিলাম h, সেই জন্য আমরা এখানে h বসাই দিলাম।
এখন দেখলাম আমরা এইটুকু পাই। তো এই মানটাকে এই মান সমীকরণটার ভিতরে যদি একটু খেয়াল করি তাহলে এখানে হলো 576 equal 1/3 into 12 square into h। এটাকে এই সমীকরণে শুধুমাত্র h এর মান মিসিং, সেজন্য আমরা এটাকে যদি আমরা সলভ ফাংশন দিয়ে ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করি তাহলে দেখতে পাবো h এর মান চলে আসবে হচ্ছে 12 সেন্টিমিটার। আর যদি আমরা এভাবে না করতে চাই তাহলে আমাদের ক্যালকুলেশন করে করি তাহলে এভাবে করতে হবে, ক্যালকুলেটর ছাড়া যদি করতে চাই তাহলে এভাবে করতে হবে। এটা হচ্ছে এখানে থাকবে 576 ইকুয়াল টু 1/3, 12কে স্কোয়ার করলে হবে 144 ইন্টু এইচ। এই 3 এই পাশে গুণ করে দিই, 576 এই পাশে আসলে হবে 3, আর 144 যদি এই পাশে চলে আসে তাহলে নিচে চলে যাবে 144 ইকুয়াল টু হবে এইচ। এটাকে যদি এখন আমি ক্যালকুলেশন করি তাহলে পাবো এইচ is equal to হচ্ছে 12 সেন্টিমিটার।